এই যে গাছগুলো দেখছেন হঠাৎ করে এইভাবে ঢলে পড়ে মারা যায়। দর্শক, এই যে দেখছেন, এই যে আমরা একটা আক্রান্ত গাছ উঠালাম। আপনারা গাছের গোড়া থেকে একটি অংশ নিয়ে কাচের গ্লাসে এই অংশটুকু চুবাবেন বা ডুবিয়ে রাখবেন, দেখবেন যে লাইন ধরে উজ বের হচ্ছে কিংবা পানিটা গোলা হয়ে গিয়েছে, তাইলেও বুঝবেন। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, আপনাদের সামনে তুলে ধরবো এই যে গাছগুলো হঠাৎ করে কেন ঢলে পড়ে মারা যায়। দর্শক, এই ঢলে পড়া রোগ হয় দুইটি কারণে, একটা হচ্ছে ব্যাকটেরিয়াল উইল্ট আর একটা হচ্ছে ফিউজারিয়াম উইল্ট। ব্যাকটেরিয়াল উইল্ট হলে আপনারা কিভাবে বুঝবেন? ব্যাকটেরিয়াল উইল্ট হলে গাছের সমস্ত পাতা সহ গাছটা হঠাৎ করে ঢলে পড়ে মারা যাবে। ব্যাকটেরিয়াল উইল্ট চেনার জন্য আরেকটা পদ্ধতি আছে, আপনারা গাছের গোড়া থেকে একটি অংশ নিয়ে কাচের গ্লাসে এই অংশটুকু চুবাবেন বা ডুবিয়ে রাখবেন, দেখবেন যে লাইন ধরে উজ বের হচ্ছে, ব্যাকটেরিয়াল উজ বা পুজের মতো, কিংবা পানিটা গোলা হয়ে গিয়েছে। এটাই হচ্ছে ব্যাকটেরিয়াল উইল্ট রোগের লক্ষণ। এই ব্যাকটেরিয়াল উইল্ট বা ব্যাকটেরিয়াজনিত ঢলে পড়া রোগ দেখা দিলে আপনারা আক্রান্ত গাছ উঠিয়ে গোড়ার মাটি সহ তুলে নিয়ে দূরে নিয়ে পুড়িয়ে ফেলবেন বা মাটি চাপা দিবেন। এরপর যেই গাছগুলো ভালো রয়েছে এই গাছগুলোতে বিসমার্থিওজল গ্রুপের ব্যাক্টোবান বা ইস্ট ওয়েস্টের ইস্ট কেয়ার বা সুরভির ব্যাকটল বা ইন্তেফার রাদি এর যে কোনো একটি দুই গ্রাম পার লিটার হারে অথবা ক্লোরো আইসোব্রোমাইন সায়ানুরিক অ্যাসিড গ্রুপের অটোর ব্যাকটাপ দেড় গ্রাম পার লিটার হারে অথবা স্টেপটোমাইসিন সালফেট বাহাত্তর পার্সেন্ট গ্রুপের ইন্তেফার বাহা শূন্য দশমিক আট গ্রাম পার লিটার হারে অথবা স্টেপটোমাইসিন সালফেট ও টেট্রাসাইক্লিন হাইড্রোক্লোরাইড গ্রুপের এগ্রিসোর্সের প্লান্টোমাইসিন দশ এসপি এক গ্রাম পার লিটার হারে সকাল দশটার সময় পুরো গাছ গোড়ার মাটি ভিজিয়ে স্প্রে করে দিবেন এবং সাত দিন পর পুনরায় স্প্রে করবেন, তাহলেই কিন্তু এই ব্যাকটেরিয়াজনিত ঢলে পড়া রোগটি দমন হয়ে যাবে। তবে আপনারা শুরুতে যেই ফসলগুলোতে ব্যাকটেরিয়াজনিত ঢলে পড়া রোগ হয় সেই ফসলগুলোতে কমপক্ষে চার মাসের পচা মুরগির বিষটা প্রতি মাদার চারপাশে দুইশো গ্রাম হারে প্রয়োগ করে তার আট থেকে দশ দিন পর যদি আপনারা ফসল বপন করেন বা চারা রোপণ করেন এবং ফসল কাটার পর ফসলের যে অবশিষ্টাংশ রয়েছে এই অবশিষ্টাংশগুলো যদি আপনারা পুড়িয়ে ধ্বংস করেন, এছাড়াও যেই জমিতে যেই ফসল করেছেন পরের বার ওই ফসল যদি না করে অর্থাৎ শস্য পর্যায় অবলম্বন করেন, তাহলে কিন্তু এই ব্যাকটেরিয়াজনিত ঢলে পড়া রোগটি আপনারা সহজেই প্রতিরোধ করতে পারবেন। দর্শক, মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy YouTube channel, Krishitei Bishmoy Facebook page, Swapan Moniruzzaman Instagram I D এবং কৃষিকণ্ঠ টিকটক আইডিতে এই বিষয়ে ভিডিও রয়েছে। ভিডিওগুলো দেখে আপনারা ফল ফসল চাষাবাদ করলে ইনশাল্লাহ লাভবান হবেন। আল্লাহ হাফেজ।